আমাদের দেশের কিছু খবিশ জাত আছে, অলি আল্লাহ মানে না, বয়াত মানে না, নারীরাও হাদিস শরীফের মধ্যে আসছে জাহেল অবস্থায় মারা যাবে। বয়াতের কথা, নারীদের বয়াতের কথা, মুরিদির কথা কোরআন শরীফ সূরা আল মুমতাহিনার 12 নম্বর আয়াত লেখছি কিরা, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাত। আল্লাহু আকবার। সূরা আল মুমতাহিনার 12 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী, বাজারিয়া মহিলারা না, দেহ বিক্রি করা, সার্ভিস করা মহিলারা না, দিনদার মহিলারা আপনার কাছে যখন আসবে, ইউবায়ুনাক, কি বলছে? ইউবায়ুনাক, আপনি বয়াত পড়াই দেন, মুরিদ বানাই দেন, শর্ত হলো আল্লাহর সাথে যেন শরীক না করে, ওয়ালা ইয়াসরিকনা, যেন চুরি না করে, ওয়ালা ইয়াজনিনা, যেন জিনা না করে। তবে নাতিপুতি যদি নানা নানি দাদা দাদির জিনিস চুরি করে, হাদিসে আসে এই চুরিতে কোনো বিচার হবে না, গুনাহ হবে না। নাতিপুতি সব আমার পক্ষে চলে এসেছে। আমার বড় মেয়ের বড় ছেলে আমার টাকা নিয়ে গেছে, কানা না তুমি যে ওয়াজ করছো কাম করে দিস, যা দাদা দাদি। আবার নিজের স্ত্রীর সাথে মিথ্যা কথা বললে একটা গুনাহ হবে না। লেখ শিগগিরা মিশকাত শরীফের 428 পৃষ্ঠা, আল্লাহর হাবিব তিরমিজি শরীফের মধ্যে বলেন, লা ইয়াহিল্লু লি আহাদি সালাসিন। ভাইজান একটু হাদিসের ইবারত দেখেন, আমার তো ফুলের মালা দেওয়া উচিত ছিল আপনাদের। লা ইয়াহিল্লু লি আহাদি সালাসিন, হাত ওঠো। স্ত্রীর কাছে জীবন ভরে মিথ্যা কথা বললে গুনাহ হবে না। আল্লাহর হাবিব লা ইয়াহিল্লু লি আহাদি সালাসিন কিসবুর রাজুল ইমরাতুহু, নিজের আপন বিবির সাথে মিথ্যা কথা বললে গুনাহ হবে না। হাত উঠো, যার বউ আছে সেই উঠবি, যার বউ নাই সে হাত উঠবি না। 2 নম্বর, এই হাদিসটার আরো শব্দ আছে, কিসবুল হারবে, যুদ্ধক্ষেত্রে মিথ্যে কথা বলা যায়। 3 নম্বর লিউসলিহা বাইনান নাস, বিচারপতি যদি মিথ্যার আশ্রয় নিয়ে দুটো দলকে মিউচুয়াল করে দিতে পারে, আল্লাহ তাআলা ওই বিচারপতির মিথ্যার জন্য গুনাহ সাবেত করবে না। দাদার সাথে হাত উঠা। আর বুখারী শরীফের মধ্যে এসেছে, নিজের স্ত্রী বাসর ঘর যেন সব চাইতে বেশি মিথ্যা বলে। আল্লাহর হাবিব বলেন, তা না হলে ঘর সংসার হবে না। স্বামী খামাখা তার দেহের দিকে তাকাবে আর বিভিন্ন কথা বলবে। যদি করিও থাকো আমার নাতি বউ, স্বীকার করো না, আল্লাহ এই মিথ্যা কথার জন্য তোমাকে মাফ করে দেবে। হাত উঠো, হাত উঠো। এরম ওয়াজ পাবি কন? টাটকা ওয়াজ। এই হাদিস আন, যদি না থাকে আমার জিভে কেটে ফেলাবো। কি না না কিরম লাগতেছে। আমার দাদি কয়, আল্লাহ তোরে মুহাদ্দিস বানাইছে, আমি দোয়া করি তুই এইরকম ওয়াজ জানিস। আমি বললাম, দাদি আমি যে কে মুহাদ্দিস তুমি তো মেয়ে মানুষ বোঝো না, আমার ছাত্র যারা তারা জানে যে মালটা কি। আমি তো তোমার কোলে করে দোয়া দিছিলাম তাই হইছ। আমি তাও ধন্যবাদ। এই জন্য ছেলেদেরকে আলেম বানাবেন। রাজি? আই চরকন রাজি? বিয়ে করার আগে মেয়ে ভালো কি মন্দ জিজ্ঞেস করবে না তাকে। হাদিস শরীফের মধ্যে আসছে তিনটে দোয়া। কয়টা দোয়া? আরো জোরে কোন, কয়টা দোয়া? এই তিনটে দোয়ার প্রথম দোয়া হলো কাফায়া আইন সাদ। না না, আমার সাথে একটু পড়ো দি। কাফা, জোরে কোন, কাফা ইয়া আইন সাদ, একটা। দুই নম্বর ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, দুই। আর তিন নম্বর তাহা মা আনজালনা আলাইকাল কিতাব। এইটা যখন পড়বেন, আল্লাহ রাসূল বলেন, এই লোকটা পুরুষ হোক মেয়ে হোক, যার সাথে বিয়ে বসবে তার জীবনে কি করছে, পুরুষ হলে কোন মহিলার সাথে আকাম কুকম করছে, ভিডিও সহকারে আল্লাহ দেখাই দেবে। এই জন্য দাদা ভাইকে কোনো পয়সা দেওয়া লাগবে না। হাত উঠান জোরে কোন আল্লাহ। এরম দরদি আর জীবনে পাবি কোথায়? তবে বিয়ের পরে আমি আর শিখাই না, অনেকের ঘর ভেঙে যাবে বলে গোপালগঞ্জের মাল কাউকে শিখাই না। আমি মিশরে বসে বসে একদিক দিয়ে পড়তাম, অপর দিক দিয়ে টাকা কামাই করতাম। যেরকম সুবহানাল্লাহ। একদিন মিশরের থেকে প্রায় 26 কিলোমিটার বেশি হবে ফিরাউনি যেখানে মমিটা থাকে, খালি পুলিশ। মনে মনে বললাম, পুলিশরা তোরা যদি না থাকতি আমি আর মমি যেখানে কাছের মধ্যে রয়েছে ওই দিকে আমি মুতিয়ে দিতাম।
আর আমার দেশের এক ভাইরাস করা বক্তা, নাম বলবো না, উনি বলছেন চাচা মিয়া কেমন আছ? আমি বক্তাকে জিজ্ঞেস করি, তুমি যে চাচা বললা, ফেরাউনের নাম তো রামশিস, তোমার বাবার নাম কি? আমি কি বলতে পারি না? জোরে কন। সে যদি তোমার চাচা হয়, আমি মনে মনে বললাম ফিরাউন তোরে এখানে মমির মধ্যে রাখছে, তুই যদি আলগা থাকতি আর কেউ পুলিশ যদি না থাকতো, তোর মুখের উপর আমি প্রসাব করে দিতাম। আমার দিলে এই হারামি আমার খোদার এগেনস্টে খোদা বলে রব বলে সে ঘোষণা দিয়েছিল, ফাকালা আনা রব্বুকুমুল আলা। আপনারা তো আমার সাথে একটু জোরে, you help me, আমাকে একটু সাহায্য করতে পারেন। ফাকালা, জোরে কন, ফাকালা আল্লাহ, সেই শয়তান ফিরাউন বলল, আমি ছোটখাটো রব নয়, সবচাইতে বড়। আবু মানে পিতা, আবুল মানে পিতা, জোরে কন, আবুল মানে পিতা, আলা মানে বড়। যেমন আমরা মওদুদী সাহেবকে বড় মনে করি, উনি আমাদের বড় আব্বা। আবুল আলা মানে কি? বড় আব্বা। আর আমরা যখন খাজাকে বাবা বলি তখন অনেক ভাইরাল নাক শিখ যায়। তুমি যখন আবুল আলা মওদুদী বলো তখন তো হয়ে যায় আমাদের বড় আব্বা। আর খাজা বাবা বলল বড় আব্বা। নিচের তুমি শুধু নিবা, অপরেরটা পছন্দ করবা না। আরবি গ্রামার শেখো, লেখাপড়া শেখো। ইনকাদাত, একটু হাত উঠা, ইনকাদাত তুবু দিবিহি লাউলা আরবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। وقالت لأخته قصي فبصرت به عن جنب وهم لا يشعرون وحرمنا। আল্লাহর কালাম কিরম লাগতেছে? একটু হাত welcome জানা বুড়োকে, গোপালিয়া মালকে একটু thank you জানা, যেরকম সুবহানাল্লাহ। হ্যাঁ, জিয়াউর রহমান, আমি যখন মদিনা বিশ্ববিদ্যালয় প্রফেসর, সেই সময় উনি মক্কা শরীফে গেলেন। আরাফাতের ময়দানে যে গাছগুলো দেখতেছেন, মিনা মুজদালিফা আরাফাতে সম্পূর্ণ গাছ, নিম গাছগুলো বাংলাদেশের কৃতিত্ব। পৃথিবী কোন রাষ্ট্রের থেকে এত গাছ আল্লাহর জমিন সৃষ্টি হওয়ার পরে দেয় নেই। সেটা আমার বড় ভাই, বাংলাদেশের গৌরব, প্রথম সেক্টরের কমান্ডিং অফিসার, বাংলাদেশ সেনাবাহিনী চিফ স্টাফ প্রধান, আপনাদের বগুড়ার কৃতি সন্তান আলহাজ শহীদ রাষ্ট্রপতি মরহুম জিয়াউর রহমান। একটু হাত উঠান, নামটা বলছে আপনাদের ভালো লাগছে না? উনি ওখানে গেছে, আমরা মদিনা ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলরের কাছে অনুমতি ছাড়া তো যায় না। উনি টেলিফোন করে দিলেন, বলে হ্যাঁ আপনারা আসেন। মক্কা শরীফের কাছে আসলো, উনি ভাষণ দিল ইংরেজিতে, কঠিন ইংরেজি জানে, সেনাবাহিনী অফিসার তো। এরপরে উনি বলল, আমি বাদশাহ ফাহাদ ওনাকে বলল যে আপনি কি চান? বলে আমি যা কিছু চাইব আমার আল্লাহর কাছে চাইব। বাদশাহ দড়াই দিয়ে তারপরে বললেন, বলেন কি? উনি বললেন, আমার দেশের যারা গরিব তাদেরকে যদি আপনাদের দেশের কাজে লাগাতেন তাহলে উপকৃত হতো। উনি বললেন, এই বছর 4,19,018 জন মানুষকে নেওয়ার আমি অনুমতি দিলাম। এক বছর তারা যা খাবে এটা ফ্রি, আর যে টাকা কামাই করবে সেটা ভ্যাট ছাড়া তারা বাংলাদেশে পাঠাইতে পারবে। এই থেকে শুরু হলো বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝো। মাল্লাম ইয়াশকুরিন নাস ওয়ালাম ইয়াশকুরিল্লাহ। ওলামা ভাইরা, যে মানুষের শুকুর গুজারি না জানে সে আল্লাহর শুকুরই জানে না। একটু হাত উঠান, একটু হাত উঠো। যার হাত উঠা মানে হাতে কিন্তু কিড়িয়ে পড়বে। হাত উঠা। এ কোন মালাইসে দেখেছিস গোফাজের থেকে? যে মানুষের শুকুর গুজারি না জানে সে আল্লাহর শুকুর গুজারি জানে না। মাল্লাম ইয়াশকুরিন নাস ওয়ালাম ইয়াশকুরিল্লাহ। একটা কথাও কোরআন হাদিসের বাইরে হবে না। আমি হাদিস পড়াই মাঝে মাঝে, তা রাত বেড়ে পড়ি, তোর দাদিকে একটু সব আমি সোনা পাখি কবরে সব জন্মের মতো। মেনাল আজদাসি, একটু বলেন দি, ঠোঁটে আসবে না তো আমি জানি। মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। দুনিয়ায় যারা আল্লাহর কিতাব পড়বে, উতুলুমা বলো, উতুলু 21 পারায় ঢুকে গেছি হাবের সাবরা, উতুলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহর ওলিরা, নবীরা, নবীরা ঘুমায় চোখে, অন্তর ঘুমায় না। ইন্না আইনাইয়া তানামানে ওয়ালা ইয়ানামু কলবি। এটা বুখারীর হাদিস। ওই কিতাবুস সাওম, কিতাবুত তাহাজ্জুদের হাদিস। ওয়া ফি কুল্লি হাদিসান বিমা রাআইত ইবনে আবি মুতিম আন সালামাত ইবনে আকু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশতাদা ওয়া বি রুবি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাস্তাজালাকুম বিদ দুনিয়া ওয়া মা রাকাতাইন সুম্মা আদবালা লাকুম ফি ইল্লা তাবিলুল্লাহ ইন্না আইনাইয়া তানামান ওয়া লা ইয়ানামু কলবি। রাওয়াহুল বুখারী রাওয়াহু মুসলিম। ফাদাল্লা আলাইহিম মিতালাকুম ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি আরবা ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি আরবা ওয়া কুনতুম সালাসা ইন্না আইনাইয়া তানামানে ওয়া লা ইয়ানামু কলবি। রাওয়াহুল বুখারী রাওয়াহু মুসলিম। আজকে অগণিত হাদিস পড়ব। এখন আমি হাদিস পড়াতে যে হাদিস নেই না, যেহেতু হাদিস পড়াইতে পড়ে তো সব মুখস্থ, মুহাদ্দিস অবস্থা। আমি মদিনা শরীফে কয়েকদিন আগে উমরা করিয়ে এসেছি। ভাইস চ্যান্সেলর আমার ছাত্র আমাকে চিঠি দিয়ে গাড়ি দিয়ে নিয়ে গেছে। আমি বললাম, আমি আসলাম, তোমাকে কে খবর দিয়েছে? লা তুখবারুনি আন্নি শাই লিমা ওয়াজাদতু মিহনা আল গুরফাতি ইনদা মিনদিক। আমি বললাম, তোকে কে খবর দিয়েছে? স্যার আমি শুনছি। যেরকম আল্লাহ আমার বড় ছেলে আপনাকে মসজিদে নববীতে ঢুকতে দেখছে, আমাকে বলছে আজিদান শাই লিমা ইউকাব্বিলু হাদাল শেখ আল্লামা ডক্টর সৈয়দ নজরুল ইসলাম মওজুদ হেনা। আমার নিয়ে ওর মেয়ের একটার নাম মরিয়ম, আর একজন আসিয়া, আর একজন আমিনা। আমার বোন নাম আমিনা। হাসতে হাসতে আমাকে বলছে, দাদু আমার সাথে দুইজন গেছে, আমার ছেলে গেছে, দুই ছেলে। তো আমার সাথে বলছে, আব্বা কে আমরা যে খাচ্ছি বিল হবে কত, বিলির কি খাবার, পরে টাকা দিয়ে দিয়েছে ওদের। তখন আমার ছেলেকে বলছে, তোমার আব্বা আমার শিক্ষক। আল্লাহু আকবার। হ্যাঁ মিয়া, অনেক আজ মন্ত্রী এসে কালকে জেলখানায় ফুলির মালা দিয়ে গেছে, পরে ইল্লাল জুতোর মালা।